আমার সোনার বাংলা।
আজকের দিনটি ছিল রাজনৈতিকভাবে অস্থির, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে তিনটি বড় দৃষ্টি পরিবর্তন, যা শুধু বাংলাদেশের নয়, সমগ্র উপমহাদেশের রাজনৈতিক মনস্তত্ত্বে এক নতুন অধ্যায়। সবচেয়ে আলোচিত ঘটনায় নোবেল বিজয়ী ড. Muhammad Yunus এর উপহার বিতর্কে। সম্প্রতি তিনি পাকিস্তানের এক জেনারেলকে উপহার দিয়েছেন একটি বই, আর সেই বইয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে দেখানো হয়েছে বাংলাদেশের অংশ হিসাবে। দেখতে শুনতে হয়তো এটি একটি সাধারণ সৌজন্য, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে কূটনৈতিক বার্তা। ভারত ইতিমধ্যেই এ ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। দুই দেশের মধ্যে শুরু হয়েছে নতুন করে উত্তেজনা। প্রশ্ন উঠছে, এটি কি নিছক ভুল, নাকি এক সূক্ষ্ম কূটনৈতিক বার্তা? বিশ্লেষকেরা বলছেন, আন্তর্জাতিক সম্পর্কের এই সময়ে এমন একটি ইঙ্গিত হতে পারে বহুদূরগামী প্রভাব ফেলতে সক্ষম। বাংলাদেশের ভাবমূর্তিতে এটি এক নতুন দৃষ্টিকোণ তৈরি করেছে, যেখানে প্রতিটি পদক্ষেপই এখন আন্তর্জাতিক নজরে। এদিকে ভারতের আসামে আরেকটি ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। এক কংগ্রেস নেতা দলের সভায় গেয়েছেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা। এরপরেই আসাম সরকার দেশদ্রোহিতার মামলা করার নির্দেশ দিয়েছে। একটা গান যা স্বাধীনতার প্রতীক, বন্ধুত্বের সুর, আজ সেটিই হয়ে উঠেছে রাজনীতির ঝড়ের কেন্দ্রবিন্দু। প্রশ্ন উঠছে, সাংস্কৃতিক প্রকাশ কি অপরাধ হতে পারে, নাকি রাজনীতি এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে সুরেরও নাগরিকত্ব পরীক্ষা দিতে হয়? বাংলাদেশে এই ঘটনাকে দেখা হচ্ছে সাংস্কৃতিক পরিচয়ের বিস্তৃত প্রভাব হিসাবে, যেখানে বিশ্বের প্রতীক অন্য ভূখণ্ডেও অনুভব জাগায়, আবার বিতর্কও সৃষ্টি করে। অন্যদিকে দেশের ভিতরেই রাজনৈতিক মানচিত্রে ঘটছে আরেক রকম রূপান্তর। রাজনীতির ধারায় এখন আর শুধু নেতৃত্বের লড়াই নয়, বরং কাঠামোগত পরিবর্তনেরও ইঙ্গিত স্পষ্ট। প্রশাসন, অর্থনীতি, এমনকি আন্তর্জাতিক অবস্থান, সব ক্ষেত্রে চলছে পুনর্গঠন।